সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তেই 2024কে বিদায় দিয়ে 2025কে বরণ করতেছি। Happy New Year, Happy New Year, সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এই যে নতুন ইংরেজি নববর্ষ উপলক্ষে আমরা আজকে এক বিরাট হাঁস পার্টির আয়োজন করেছি। আমাদের সাথে যারা আছেন তাদেরকে আমরা একে একে দেখাচ্ছি। নুরুপুষি, আয়েশা শফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধায় পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নেই কো কারো ঘুম। বাপ মা তাদের শুয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলছে আজ দুষ্ট কয়টি মেয়ে। সবাই আজি বসে গেছে বিপুল আয়োজনে, ব্যস্ত হতে আজকে তারা ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাঁধে ভাত, কেউ বা বলে তুত্তুরি ছাই, পুড়ে গেল হাত। বিনা আগুন দিয়ে যদি হচ্ছে যদিও রাঁধা, তবু সবার দুই চোখেতে ধোঁয়া লাগে কাদা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে বিনা আগুন দিয়ে নয়, আমরা সত্যি সত্যি আজকে আগুন দিয়ে রান্না চলছে আমাদের মাঝে। সেই নুরুপসি সবাই না থাকলেও আমাদের মাঝে আমাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি আছেন। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের এই আয়োজকের প্রধান পৃষ্ঠপোষক বাবু দেবব্রত মজুমদার। বাবু দেবব্রত মজুমদার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। পুরানো বছরের সকল দুঃখ কষ্ট ভুলে নতুন বছরকে আমরা বরণ করে নিতে চাই, এই প্রত্যাশা সবার। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
ও, ধন্যবাদ, ধন্যবাদ। বাবু দেবব্রত মজুমদারের জন্য জোরে তালি, জোরে তালি। আরে তালি কেন হচ্ছে না রে ভাই? তালি কই, তালি কই, তালি কই, তালি, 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 তালি। আরে হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এত হাসি দেখে সবাই ঘোমরা মুখে চায়। আরে আমরা এখন চলে যাচ্ছি আমাদের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন গোপাল মজুমদার। এই বাবু গোপাল মজুমদার, Happy New Year এবং বিদায় 2024। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। Happy New Year to you.
Thank you.
Everybody, Happy New Year. আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সামনের বছর আমরা যেন সবাই এই সুন্দর সাবলীল পরিবেশে আসি, আবার সবার সাথে সবাই একত্রিত হয়ে এই প্রোগ্রাম করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। ফুলে ফুলে মুকুলিত হোক, ফুলে ফুলে মুকুলিত হোক, প্রস্ফুটিত হোক সদ্য গোলাপের মতো। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, একজন অট্টহাসি দিচ্ছে দিদিমণি। দিদিমণি, কেমন আছেন? Happy New Year. বলুন, অনুভূতি কেমন?
ভালো, খুব ভালো।
ভালো আছেন?
খুব ভালো।
হ্যাঁ, সবাই বলেন Happy New Year, সবাই বলেন Happy New Year, Happy New Year। তালি, তালি, সবার তালি, তালি, তালি। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি একজন সদ্য বিবাহিত বধূ। বধূ, কেমন আছেন আপনি?
উনি ব্যাংকার।
আপনি কেমন আছেন? আপনার নাম?
অপরাজিতা।
অপরাজিতা, বাহ, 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 অপরাজিতা একটা ফুলের নাম, তাই না? বাহ, সুন্দর। আপনি অপরাজিতা ফুলের মতো সর্বক্ষণ প্রস্ফুটিত হবেন। তো কেমন লাগছে আজকে এই হ্যাপি নিউ ইয়ারকে আপনার? আমরা এই 2024কে বিদায় দিয়ে 2025কে বরণ করছি, কেমন লাগছে অনুভূতি বলুন?
ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, ভাত খেয়েছেন তো দুপুরে? হ্যাঁ, ঠিক আছে, আমরা আবার চলে যাচ্ছি।
হ্যাঁ, কবি রবি ঠাকুর বলেছিলেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি, আমার কবিতাখানি কৌতূহল ভরে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আজকে 2024 সাল বিদায় হতে যাচ্ছে। আমরা কিন্তু আজকে 2024, 1924 সালে যখন আজ থেকে 100 বছর আগে ছিল 1924 সাল, তখন কিন্তু আমাদের জন্ম হয় নাই আমার। আমি সেই 1924 সালে যারা জন্মগ্রহণ করেছে এবং যারা এখনো বেঁচে আছেন তাদের দিয়ে আরও আমরা স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে যাচ্ছি আরেক ভদ্রলোক, আপনি ঘুমটি মেরে বসে আছেন। এই দাদা বাবু, কেমন আছেন?
আছি ভালো আছি। শুভরাত্রি। 24-এর শেষ লগ্নে, 25-এর শুভ আগমনে আজকে এখানে শ্রদ্ধেয় বড় ভাই দেবব্রত দা পরিচালিত, দোলন দা প্রযোজিত, গোপাল
মজুমদার
পরিবেশিত আজকের এখানে 24-এ কারো সর্বনাশ, কারো আবার পৌষ মাস, আমরা খাবো হাঁস।
আচ্ছা।
আমি এখানে আসে এত আনন্দিত যে আমি যখন প্রথম বিয়ে করেছিলাম, তখন আমি শ্বশুর বাড়িতে গিয়া যে হাঁসের শস্য খাইয়েছিলাম।
আচ্ছা। বাবা, আপনি কি দুই বিয়ে করেছিলেন?
আনন্দিত হয় নাই?
বিয়ে কি দুইটা করেছিলেন?
না, রাখেন।
আচ্ছা।
যতটুকু আনন্দিত, তার থেকে আমি বেশি আনন্দিত।
আচ্ছা, আচ্ছা।
তো অ্যাকচুয়ালি পরবর্তীতে আমার আর বিয়ে করার শখ থাকলেও বিয়ে করার হয় নাই।
আচ্ছা, আবার কি বিয়ে করবেন?
আশা করি যদি নতুন বছরে যদি সুযোগ থাকে, আমি আবার বিয়ের আয়োজন করব, আবার আমি হাঁস পাঠার আয়োজন।
এই বৌদি, তুই জাডা মাডা লই আইও না, জাডা তুই আইও। হ্যাঁ, দর্শক, আমরা এবারে চলে যাচ্ছি মিসেস মানস। মিসেস মানস, কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো। বাবা, মানস বাবু কেমন আদর করে, কেমন ভালোবাসে সেটা বলেন।
সেটা তো আমি দেখিয়ে বলতে হবে।
আচ্ছা।
ওইভাবে বললে হবে না।
বাহ, বাহ, বাহ।
বলতে হবে ওটা।
দেখিয়ে বলতে হবে। আসলে মানস, আহারে, কত ভালো। আমরা এখন চলে যাচ্ছি মানসের কাছে। এ মানস, তুমি চলে যাচ্ছ কেন? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। মানস লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। হ্যাঁ, দর্শক, দর্শক, আমরা কাকে যাবো? এই দাদা বাবু, দাদা বাবু। হ্যাঁ, দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, thank you.
কেমন লাগছে আজকে হ্যাপি নিউ ইয়ারের?
Very fine.
Very fine. হ্যাঁ। Happy New Year, Happy New Year. Thank you.
2025.
Thank you. আমরা এবারে চলে যাচ্ছি গোপাল সরকার। গোপাল সরকার, হ্যাঁ, আপনি তো আগুনের মাঝে চলে আসেন, বেশি শীত লাগছে মনে হয়। হ্যাঁ, কেমন আছেন আপনি বলুন?
খুব সুন্দর।
আজকে আমরা 2024-কে বিদায় দিলাম।
2024 বিদায়।
2025 আগমন।
আগমন।
আপনার গিন্নি কই?
আছে, বাসায় আছে।
গিন্নি আছে। আমরা এবারে চলে যাচ্ছি আমাদের মুরালি। মুরালি, কেমন আছো?
আছি, ভালো আছি।
হ্যাঁ, আমাদের সমীর চক্রবর্তী। হ্যাঁ, সমীর চক্রবর্তী, গিন্নি কি দেখছি না? হ্যাঁ, বলুন।
আজকে একটি বছর আমি আমার বৌদিকে খুঁজতেছি।
আচ্ছা। বৌদিকে?
বৌদিটা কোথায়?
আহারে, আমার বউ।
একটা বছর বৌদিকে আপনি কোথায় রাখছেন?
আরে ভাই, আমার বউটা শ্বশুর বাড়িতে আজকে।
বউকে নিয়ে আসেন।
কলজাটা চলে যাচ্ছে তো।
আজকের এই আনন্দ দিনে বৌদিকে না দেখে আমরা হতাশা।
I miss you. Thank you, thank you. আমরা চলে যাচ্ছি আমাদের শিক্ষক, আমাদের সর্বজন শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক বাবু নারায়ণ চন্দ্র দাস মহোদয়ের কাছে। স্যার, আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি 2025-কে। আপনি 2024-কে বিদায় দিয়ে 2025-কে কেমনভাবে বরণ করছেন?
কেমনভাবে পালন করছে, এখনও তো 24টা পালন করছি, কোনো রকমে চলে গেছে। এখন আর কি, ভবিষ্যতে যদি আরো ভালো ইয়ে আসে তারপরে সেটা ব্যবহার করতে চেষ্টা করব।
স্যার, তো স্যার আপনার সুস্থ এবং সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করছি। হ্যাঁ, কবির ভাষা বলতে থাকবো না গো বড্ড করে, দেখবো এবারে জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের আশায় কেমন করে মরছে যে বীরে লাখে লাখে। আমরা আসলে যে সারা পৃথিবীতে মানুষ মরছে, আমরা মরতে চাই না, আমরা বিশ্বকে জয় করতে চাই। আমি আমার মামির কাছে যাচ্ছি। মামি কেমন লাগছে বলুন, কেমন লাগছেন? আপনার এই লাইভ সবাই দেখছে, বিশ্ববাসী দেখছে, কেমন লাগছে বলুন, অনুভূতি বলুন। আমরা এবারে কার কাছে যাচ্ছি? আমরা আরেক বদির কাছে যাচ্ছি। কেমন আছেন?
ভালো।
কেমন লাগছে নতুন বর্ষ?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। হাঁস খাবেন তো?
হ্যাঁ, খাবো।
হ্যাঁ, আমরা আবার আমাদের আরেক বদির কাছে চলে যাচ্ছি। বদি কেমন আছেন, কেমন লাগছে?
ভালো আছি।
ভালো লাগছে। যাক, কেমন লাগছে গো?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। আজকে আমরা সবাই হাঁস খাবো। এবার আমরা চলে যাচ্ছি আমাদের আরেকজন, আমাদের একই। হ্যাঁ হ্যাঁ, আমি আমাদের গৌরবকে বলছি। গৌরব কেমন লাগছে?
সেরা সেরা হ্যাঁ কাকু, সেরা লাগছে।
সেরা সেরা। কেমন লাগছে গো? হ্যাঁ সেরা। কেমন লাগছে? কমিত খুব ভালো লাগছে। হ্যাঁ দর্শক, আমাদের মাঝে আরো দর্শক আছে। কেমন লাগছে গো কাকু?
অনেক অপূর্ব লাগছে।
অপূর্ব লাগছে। হ্যাঁ দর্শক, আজকের এই দিনে আমি সবার মাঝে এই বিদায়ের শেষ বছরের শেষ দিনে আমি সবার মাঝে এবং বছরের শুরুতে আমি সবার সামনে আসতে পেরে আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে অনেক অনেক প্রাণ ঢালা ভালোবাসা জানাচ্ছি। আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের এই অনুষ্ঠান, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আমি দোলন বণিক, বারুইপুর মজুমদার বাড়ি থেকে আপনাদেরকে 2024 বিদায় দিয়ে 2025-কে আগমন জানাচ্ছি। Happy new year 25, happy new year, happy new year 25, happy new year.